কোথায় গিয়ে এত মজার মজার এত লোভনীয় খাবার খেলাম, তাও আবার এত কম প্রাইজে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে জানতে হলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে একটা খাবার খাওয়ার জন্য আমরা অনেক ঘুরতেছি। গত সপ্তাহ উত্তর আমরা ঘুরে এসেছি, পাইনি। সেটা হলো বাবুল ওয়াফেল। তো বাবুল ওয়াফেলটা উত্তর অ্যাভেলেবেল ছিল না, তার জন্য আমাদের যেতে হবে ঢাকা ওয়ারি, কারণ এটা আমরা যেখানে অ্যাড দেখেছি অ্যাডের মধ্যে ঢাকা ওয়ারির অ্যাড্রেসটাই ছিল। তো আমাদের ভুল অ্যাড্রেস দেওয়া হচ্ছিলো উত্তরায়। তো যাই হোক, সেটা খাওয়ার জন্য মনটার ভিতরে আনচান শুরু করে দিয়েছে, তো সেটা খেতেই হবে। বাচ্চারা বিশেষ করে অনেকই শুরু করে দিয়েছে। তো আগে তো ঢাকা যাওয়ার নাম শুনলে আমাদের ভিতরে একটু অন্যরকমই হতো যে ঢাকা যাব টঙ্গী থেকে বা উত্তরা থেকে। কিন্তু এখন তো ঢাকা যাওয়া খুবই সহজ হয়ে গিয়েছে, মাত্র এক ঘন্টায় ঢাকা যেয়ে আবার আসাও যায় মেট্রো রেলের মাধ্যমে। তো মেট্রো রেল তো আমাদের জীবনযাত্রা আরও সহজ করে দিয়েছে। তো আমরা দিয়াবাড়ি যেয়ে এই যে মেট্রো রেল উঠবো, টিকিট কেটে নিলাম। তো এই ফার্স্ট টাইম আমার মেয়ে টিকিট কাটলো, সে অনেক খুশি টিকিট কেটে। তো এই যে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ট্রেনটা চলে এসেছে। তো এই মেট্রো রেল দিয়ে যাওয়ার সময় পিছনের যে ভিউগুলি থাকে সেগুলি দেখলে মনে হয় যে বাহিরের কোনো জায়গায় এসে পড়েছি দেশে, মানে বাহিরের, মানে বাংলাদেশে এত সুন্দর নিডল ক্লিন, এত সুন্দরভাবে সাজানো গোছানো, দেখেন আপনারাই দেখতে পারবেন, মানে খুবই ভালো লাগে মেট্রো রেল উঠলে। তো যাই হোক, খুবই খুবই কম সময় আমরা চলে আসলাম এই যে সেই রেস্টুরেন্টে, চা হুয়া নাম এটার। তো এই যে আমরা এসে পড়েছি, এটার আসলে লোকেশন আমরা ওনাদের নাম্বারে ফোন দিয়েছিলাম, তো ওনারা বলে দিয়েছে, তো সেখানে গিয়েছি। কেউ চাইলে আমি নাম্বারটা দিয়ে দিতে পারি, আপনারা যোগাযোগ করে যেতে পারেন। তো যাই হোক, এই যে সেখানে আসার পরে আমরা যেহেতু আগেই ফোন দিয়ে এসেছিলাম, তার জন্য আমাদের জন্য কিছু ব্যবস্থা তারা করে রেখেছিল বসার। আমরা যেহেতু লোক সংখ্যা বেশি, আর ওনাদের এটা মানে রেস্টুরেন্টও খুবই ছোট, একটু বেশি বড় না। তো এসে আমার হাজব্যান্ড যেটা খেতে চেয়েছে এই ড্রিঙ্কসটা, এই ড্রিঙ্কসটা সে খাওয়ার জন্য মূলত এসেছে, আর আমরা এসেছি বাবুল ওয়াফেল খাওয়ার জন্য। তো এই যে অর্ডার দিয়ে বসে আছি, বাচ্চারা তো রাগ করে একজন চলে যায়, একজন বসে, মানে এত লেট হচ্ছে কেন, তারা তো চাওয়ার সাথে সাথেই সব কিছু পেতে হয়। তো ওয়েট করতে করতে তাদের অবস্থা নাজেহাল হয়ে গিয়েছে, কখন আসবে খাবার। আর এটা দেখতে এত লোভনীয়, খেতে তো তার থেকে বেশি মজা হবেই, তার জন্য আর ওয়েট সহ্য হচ্ছিল না। তো শেষমেশ আমাদের ড্রিঙ্কসটা চলে এসেছে। এটা তিনটা ফ্লেভারের, স্ট্রবেরি ছিল, ব্লুবেরি ছিল আর ম্যাঙ্গো ছিল মনে হয়। তো যাই হোক, মনে নেই এত কিছু। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। দেখেন বাচ্চারা কাড়াকাড়ি করে খাচ্ছে। আর একটাই অর্ডার করেছিলাম, যেহেতু বাবুল ওয়াফেলগুলো অনেক বড় হয়, মানে এটা খেয়ে আর ওটা খেতে পারবে না, তার জন্য এটা একটাই অর্ডার করা হয়েছিল, যেন একটু টেস্টটা করার জন্য কীরকম আর কি, যেহেতু ফার্স্ট টাইম খেলাম। তো খুবই মজা ছিল, খুবই ভালো লেগেছে, আমার হাজব্যান্ডের খুবই পছন্দ হয়েছে।
দেখেন পরে মেয়ে তার পাপার থেকে পুরোটাই নিয়ে নিয়েছে, তার পাপাই এটা অর্ডার করেছিল তার জন্য, তো সেই খেতে পারে নাই। তো যাই হোক, বাচ্চাদের যেটা হয় আর কি। তো শেষমেশে যে আমাদের বাবুল ওয়াফেল আসা শুরু করে দিয়েছে এক এক করে। তো প্রথমেই আমারটা দিয়ে দিয়েছে। তো এই যে আমি নিয়ে দেখেন কি লোভনীয়, কি দেখতে, মানে এরকম খাবার দেখলে কি মন মানে বলেন তো, মনে হয় যে সাথে সাথে যে খেয়ে ফেলি। আর চকলেট তো এমনিতেই মানুষের খুবই ফেভারেট আমার মনে হয় প্রত্যেকটা। আর যদি হয় এরকমভাবে সাজানো গোছানো পরিপাটি করা, তাহলে তো কথাই নেই। তো খুবই মজা ছিল, দেখতে যতটা ইয়ামি ছিল খেতে তার থেকে দ্বিগুণ মজা ছিল। কি বলবো আর এটার ব্যাপারে কিছু বলার নেই, আর এক কথায় অসাধারণ ছিল। তো যাই হোক, আমি আর আমার ছোটো ছেলে একটাই নিয়েছিলাম, কারণ আমি জানি ছোটো ছেলে একটা খেয়ে শেষ করতে পারবে না, অনেক বড় ছিল। তো ও আর আমি একটা শেয়ার করে খেলাম, ও একটু খেয়ে আর খেয়ে খায় নাই, আমি খেয়েছি পুরোটা। তো খাওয়া দাওয়া শেষ করে বাহিরে চলে আসলাম। বাহিরে দেখলাম সুইট কর্ন ই করতেছে একটা স্টলে, তো সেখান থেকে নিয়ে নিলাম আমাদের জন্য। তো ওখানে যে বসে খাবো পেটে জায়গাই ছিল না, মানে সবাই আসলে একটা করে ই ওয়াফেল খেয়ে পেট ভরে ফেলেছে। তো এই যে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে মেট্রো রেল। আমাদের আসতে আধা ঘন্টা, যেতে আধা ঘন্টা, মোট এক ঘন্টা সময় লেগেছে। তো ভিডিওটি দেখে ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।